আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি গোপাল ভাঁড়ের মন্ডা খেতে। মানে হ্যাঁ, ঠিকই শুনছেন, গোপাল ভাঁড়। ওই যে আমরা কার্টুন দেখি, আসছে গোপাল যাচ্ছে গোপাল, সেই গোপাল যে তার নিজের দোকান, তার নিজের দোকান থেকে আমি সেই গোপাল ভাঁড়ের যে মন্ডা, সে যে মিষ্টি খেতে বিখ্যাত, সে যেমন খেতেও বিখ্যাত ছিল তেমন বানাতেও বিখ্যাত ছিল। এবং বাংলাদেশের সব মন্ত্রী মিনিস্টার তার দোকানে যেয়ে আপনার গোপাল ভাঁড়ের মিষ্টি খেয়েছে, মন্ডা খেয়েছে। তো আমরা আজকে সেখানেই যাব। আমি আছি এখন গ্রামের বাড়িতে। এখান থেকে আমরা যাব হচ্ছে গোপাল ভাঁড়ের মন্ডা, এবং আপনারা কিভাবে খেতে পারবেন, কোত্থেকে কিনবেন, কেমনে যাবেন, সব কিছুই বলে দিব। এই ব্লগের সাথেই থাকুন। এবং আপনাদের সুরভি আপু গোপাল ভাঁড়ের মন্ডা খেতে চেয়েছে, গোপাল ভাঁড়ের মিষ্টি খেতে চেয়েছে। এখন সেই সুদূর আপনার এই মুক্তাগাছা থেকে, ময়মনসিংহ মুক্তাগাছা, যেখান থেকে নিয়ে আমি চট্টগ্রাম যাব। সেই চট্টগ্রামে সে খেয়ে তার কেমন লেগেছে সেই রিভিউ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগের সাথেই থাকুন।
তারপরে আমরা একটা অটো ভ্যান ভাড়া করে রওনা দিই সেই গোপাল ভাঁড়ের দোকানের উদ্দেশ্যে, সেটা হচ্ছে মুক্তাগাছা। আর আমার বাসার থেকে বেশি দূরে না, এই অটো ভ্যান দিয়ে যাইতে আমার আধা ঘন্টা 40 মিনিটের মতো লাগে। আর যদি বাইক দিয়ে যাই তাহলে 20 থেকে 25 মিনিট লাগে। এভাবেই আমি ভ্যান দিয়ে চলে যাচ্ছিলাম গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে। এইভাবে ওয়াইড অ্যাঙ্গেলে ভিউ নিতে নিতে আমার কাছে মনে হচ্ছিল যেন আমি সেই ছোটোবেলার দিনে চলে গিয়েছি। এবং আমার সাথে যাচ্ছিল আমার বাবা আর আমি। আমার স্পষ্ট মনে আছে, আমি যখন ছোটোবেলা গোপাল ভাঁড়ের মন্ডা শুনেছিলাম যে গোপালের মিষ্টি এখানে পাওয়া যায়, আমি খুবই এক্সাইটেড ছিলাম সেই দোকানে যাব, কতক্ষণে যাব, কতক্ষণে খাবো। আমার মনে হচ্ছিল যে না, আমি সেই দিনটা এক্স্যাক্টলি চলে গিয়েছি। আর এইবার তো সুরভি খেতে চেয়েছিল, ওর আশা সে গোপাল ভাঁড়ের মন্ডা খাবে, তো সেই জন্য আমি আরেকটু হ্যাপি ছিলাম, ওর আশা আমি পূরণ করছিলাম। আর আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের নিয়ে এখানে অবশ্যই আসতে পারেন। এটা একটা হিস্টোরিক, সারা বাংলাদেশের মধ্যে এটা খুবই ফেমাস। আর এভাবেই ঘড়ির কাঁটা দেখতে দেখতে আমি চলে এসেছিলাম প্রায় গোপাল ভাঁড়ের মন্ডার এখানে। আর আমি একটা মিস ইনফরমেশন দিয়েছিলাম, আমি বলেছিলাম সব মন্ত্রী মিনিস্টার, আসলে সব মন্ত্রী মিনিস্টার না, ওই আমলের অনেক মন্ত্রী মিনিস্টার এখানে এসেছিল। তো এই যে দেখেন, আমি অবশেষে চলে আসছি সেই গোপাল ভাঁড়ের দোকানে। এটা আগের থেকে অনেক ইমপ্রুভ হয়ে গিয়েছে, দোতলা হয়ে গিয়েছে। বাট আমি যখন ছোটোবেলা এসেছিলাম এটা খুবই একটা টিনের দোকান, টং দোকানের মতো ছিল, শাটারওয়ালা ছিল। কিন্তু ভিড় এখানে সেই আগের মতোই আছে, চাহিদা সেই আগের মতোই আছে। তো চলেন ভিতরে যাওয়া যাক, আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সেই গোপাল ভাঁড়ের, কোনো ছবি ছিল না, কিন্তু তারা কাঠের মাধ্যমে তার শেপের অনুযায়ী একটা শেপ অনুযায়ী তারা এটা বানিয়ে রাখছে যেন মানুষ আইডিয়াটা পায় হুবহু তার চেহারার মতোই। আর এখানে দেখতেই পারছেন 1902 সালে এটা তৈরি হয়েছিল। তো প্রথমেই আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই দেই। এখানে আপনারা বসে খাইতে পারবেন, এখানে টুলের ব্যবস্থা করা হয়েছে, টেবিল চেয়ারের। আগে অবশ্য এগুলো ছিল না, আগে খুবই সাদামাটা ছিল, বসার জায়গা ছিল না। আর এই যে এখানে আমি একটু করে দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে অনেক মানুষের আছে বাংলাদেশের আগে যারা খুবই এই মন্ত্রী মিনিস্টার ছিল তারা এখানে এসেছিল। আমি আগেই বলেছি আপনাদেরকে, ব্রিটিশ পত্রিকা সহ তাদের এইগুলো ছাপিয়েছিল। এই যে দেখেন আগে তাদের দোকানটা কেমন ছিল। আর এখানে প্রাইস দেখতে পাচ্ছেন, আপনারা পজ করে দেখে নেবেন। আর এই ছবিগুলো হচ্ছে ওনার ছেলে, ভাগ্না, ভাগ্নি যাদের মাধ্যমে এগুলো পরিচালিত হয়ে আসছে তাদের ছবি। এবং এইদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন পুরস্কার জিতেছিল তারা, সম্মানিত হয়েছিল সেই মেডেলগুলো। এবং এখানে তাদের মন্ডার পাশাপাশি তাদের নিজের হাতে বানানো ঘি, চমচম, নারিকেলের তেল এগুলোও পাওয়া যায়। আপনারা যখন যাবেন এই দোকানটার মধ্যে দেখবেন ঘিয়ের গন্ধে ভরে গিয়েছে।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে তাদের সম্পূর্ণ ইতিহাস, বায়োডাটা কিভাবে কি আসলো। তারপরে আমরা বসে পড়লাম এখানে একটা খেয়ে দেখি বর্তমানে কোয়ালিটিটা কেমন, টাটকা টাটকা যেহেতু আমি কোয়ালিটিটা চেক করতে চাচ্ছিলাম। তো এই যে দেখতে অনেকটা এরকম, অনেকটা ভেঙে যায় সন্দেশের মতোই, কিন্তু সত্যি কথা বলতে আগের মতো খুব মজা আমি পাই নাই। ছোটোবেলা বা 4-5 বছর আগে যেমন স্বাদ ছিল, 8-10 বছর আগে ওরকম স্বাদ এখন নাই, কিন্তু চলে। অ্যাটলিস্ট গোপাল ভাঁড়ের যেহেতু মন্ডা এত বিখ্যাত, অ্যাটলিস্ট একবার অন্তত আপনারা ট্রাই করতে পারেন। কারণ বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জেলায় একটা একটা ইতিহাস আছে, এইটা ফেমাস সেইটা ফেমাস। আমি মনে করি যে এই ময়মনসিংহের মুক্তাগাছা এই গোপাল ভাঁড় এর জন্য খুবই ফেমাস, অন্তত একবার দেখা উচিত, সবার টেস্ট করা উচিত। অনেকেই বলতে পারেন বিখ্যাত জ্যাম এত কম কেন, আসলে আমরা গিয়েছিলাম একেবারে দুপুরবেলা আর নর্মাল ডেজগুলোতে। আর এখানে খুব জ্যাম হয় হচ্ছে গিয়ে আপনার যখন ছুটি থাকে শুক্রবার শনিবারে অনেক ব্যস্ত থাকে। আর আমি বেশি নেই নেই, আমি 2-3 কেজি নিয়েছিলাম, কারণ আমরা সবসময় খাই, রেগুলার খাই, টেস্ট জানা আছে। আর যেহেতু টেস্ট ড্রপ করেছে বেশি নেই নেই, শুধু সুরভিকে টেস্ট করানোর জন্য এবং টুকটাক আত্মীয় স্বজন দেওয়ার জন্য, আর আমরা বাসায় একটু একটু খাওয়ার জন্য।
তো আমি চলে এসেছি এই যে মন্ডা নিয়ে চট্টগ্রাম। এই সেই নারী, এই নারী খেতে চেয়েছিল, হ্যাঁ এখন খাও। এখন তার কাছ থেকে রিভিউ নিব মন্ডা কেমন।
মিষ্টি।
অলরেডি সবাই খেয়ে ফেলছে, এখন ও খাবে। ও মিষ্টি জিনিস খুবই কম খায়। তো এই যে দেখেন অনেক দূর থেকে জার্নি করে আনছি, প্যাকেটটা লেগে গেছে অলরেডি। আচ্ছা খাও।
আমি ভাবছি কি জানি কি মন্ডাটা কি আসলে, এটাই আমি জানতাম না, বাট এটা দেখতেছি এক ধরনের সন্দেশ টাইপসের ছানা।
ছানা আর কি, ছানা মানে দুধের যে এইটা ভাঙো।
তো
হুম হুম মানে এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেক দূর থেকে আনছি, এটা পুরোটা হোয়াইট থাকে। কেমন বলো?
ভালো খেতে, যারা মিষ্টি জিনিস খায় তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমি তো মিষ্টি জিনিস খাই না, এটাই সমস্যা।
হ্যাঁ,
তো যাই হোক, বাট এত দূর থেকে আনছে এটার জন্যই খুশি।
ঐতিহ্যবাহী একটা না গোপাল ভাঁড়।
হুম হুম।
কেউ ভাবছে যে গোপাল ভাঁড়ের আপনার এই সেই রবীন্দ্রনাথ পাল, তার আসল নাম, এই যে গোপাল ভাঁড়ের মন্ডা। এখন আমি লোকেশনটা বলে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসেন, ময়মনসিংহ মুক্তাগাছা আসতে হবে। এই মুক্তাগাছা এসে আপনি যাকে জিজ্ঞেস করবেন যে গোপাল ভাঁড়ের মন্ডার দোকানটা কোথায়, আপনাদেরকে এক নামে দেখিয়ে দিবে, সবাই আপনাদেরকে হেল্প করবে। তো এই তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।